জানি না, দেখছি পরে তুলছি, দাদাকে বলেছি তুলে দেখো।
আমি এদিকে আয়। এখন ফুল ফুল দিস না, আগে জল জল জলটা কই?
জল ছিটিয়ে দাও, জল ছিটিয়ে দাও, ওরকম করে হবে না, জল ছিটিয়ে দাও বাবা, জল ছিটিয়ে দাও। জল ছিটিয়ে দাও, হবে না ঠাকুর মশাই। হ্যাঁ, সরাই দেবো। হ্যাঁ,
আরে হাত উঁচু করে রাখলেই হবে।
দিচ্ছি, চলে গেছে।
দিয়ে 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 আরে দিয়ে দে, হাতে দিয়ে দে, পাগল হয়ে যাবে। ধরবেন ধরবেন ধরবেন।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে।
ওইটা বাংলা কেলেঙ্কারি হয়ে যাবে।
এটা ওপরে তুলে না, সবাই আছে।
পেছনে চেপে যাবে। হ্যাঁ,
এই এইদিকে ফুল দিন, এদিকে এনাদের একটু ফুল দিন। পেছনে আর একজন আছেন, দিয়ে নিন।
ঘুরে ফেরত দিন।
জায়গা ফেরত দিন, জায়গা ফেরত দিন।
সবাই পেয়েছেন তো? ফুলটা নিয়ে
একটু পেছনে চাপো।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিদিব চক্ষুরা কদম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিপা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নমো নমো বিবস্বতে ব্রহ্মাণ্য ভাস্বতে বিষ্ণুর তেজসে জগৎ সবিত্রে সুচয় সবিত্রে কর্মদায়িনী ইদং অর্ঘং ভগবতে শ্রী বাসুদেবায় সূর্যায় নমঃ। নমো জবাকুসম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাধূতিং হান্তারিং সর্ব পাপ প্রঘ্ন প্রণতস্মি দিবাকর। নমো বাসুদেবায় সূর্যায় নমঃ। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
কালী কালী মহাকালী কালীকে অপহারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষমুখিনী মহামায়ে চামুণ্ডে মুন্ডু মালিনী অসুরা আয়ুরা রোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম মাতা শ্রী শ্রী কল্যাণেশ্বরেশ্বরী দেবী নমস্তুতে। সব ঝুড়িতে, এটা বলবেন না, সব ঝুড়িতে এটা দিয়ে দেবেন। একটা ঝুঝুরি করি
হ্যাঁ দিয়ে দাও। হয়ে গেছে, এদিকে নিয়ে আসুন, এদিকে।
এদিকে এদিকে দিন, এদিকে দিন,
দাঁড়ান, পেছনটা হয়ে গেছে।
নেওয়া নেওয়া মানে খেলা খেলা।
পেছন দিকটা কভার করো, এদিকে পেছন দিকটা কভার, ওদিকে ঘুরে যাও।
ফুল দিচ্ছি আগে, শেষ হোক, হাতে ফুল ওই ফুল দেবেন।
গোটাটা
ধরেন
আস্তে আস্তে অল্প অল্প নিন, অল্প অল্প নিন, সবাই পাবে।
অত নিয়ে হবে না,
চলে গেছে নিয়ে।
আর একটাই নিয়েছি। এখানে দুটো বাড়ি দিয়ে দিন।
তোমাদের একটাই,
বাড়ি দাও।
একটা জবা নিন।
এদিকে দেখো।
আগে দিয়ে সব ওদিকে ভাগ করে দিয়ে দিতে হবে।
এই এদিকে দাও,
ওটা খুলবি, আমার সুযোগ দিবি।
এদিকে দাও, সামনে একটা ধরে নি, একটা নিলেই হয়ে যাবে। আবার আবার কি
এই তো যা লাগবে। না শুনি গলা
হ্যাঁ ভাজা খাবে। ঠাকুর ধরে নি,
এখানে কে পাইনি?
সব পেয়েছে।
সবাই পেয়েছে, সবাই পেয়েছো। বেলপাতা, বেলপাতা নেই, ফুল দিতে হবে। বলুন। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কুমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো মাতা শ্রী শ্রী কল্যাণেশ্বরেশ্বরী দেবী নমস্তুতে। ফুল রেখে দিন হাতে, ফেলতে হবে। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো ও চণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতিকে সুরনায়িকে কুলদ্রোতে করে চন্দ্রে জয়ং দেবী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো মাতা শ্রী শ্রী কল্যাণেশ্বরেশ্বরী দেব্যই নম।
একটা দাও এদিকে,
হরবর করলে হবে, শুধু হরবর।
এদিক দিয়ে আছে।
এদিকে এদিকে এদিকে
এখানে আসতে দাও, আসতে দাও, আসতে দাও, আসতে দাও।
ধরে না, ধরে না, ধরে না। এবার থেকে একবার ফুল পাগল করে দেবে, একবার ফুল তিনবার।
এটা বাবাকে দে।
এই আটা আছে, নিয়ে নাও ঠাকুর দাও।
হ্যাঁ, এটা বাবাকে। বলুন, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ নম দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ হহং পার্বতীশ্বর উমাপদ প্রসীদ মে। নম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতেন সুমুখনাথ জ্ঞান দৃষ্টি তদো ভব। নম শিবায় শান্তায় কারণেত্র হেতয়ে নিবেদয়ামি চত্মানাং তদ্গতি পরমেশ্বর। নম ব্যাঘ্রচর্ম পরিহিত ত্রিশূলধারী অর্ধ নারীশ্বরায় নম। মাইকটা বলুন। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নারায়ণটা বলুন। নমো গো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপকর্মাহ পাপতমাহ পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরি। নম শঙ্খ চক্র গদাপদ্মধারী যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। নম মাতা কল্যাণেশ্বরেশ্বরী দেবী নমস্তুতে।
সব জল পড়ে বুদ্ধি হয়ে গেছে।